সিরাজগঞ্জ সদর এবং কামারখন্দ এই অঞ্চলটা হচ্ছে কৃষিপ্রধান অঞ্চল। কৃষি উৎপাদন কৃষকদের জন্য এখন অলাভজনক উৎপাদনের ক্ষেত্রে পরিণত হয়েছে। সারের মূল্য বৃদ্ধি, অনেক সময় টাকা দিয়েও সার না পাওয়া, এটা এই অঞ্চলের কৃষকদের জন্য একটা বড় ধরনের সমস্যা সৃষ্টি করছে। আমরা কৃষকদের কৃষি পণ্য উৎপাদনের জন্য যাবতীয় উপকরণ ন্যায্য মূল্যে তাদের কাছে পৌঁছানোর জন্য ব্যবস্থা করব। না, চিনি তো, গ্রামের লোক চিনবো না? ভালো আছে ভাই, কেমন আছেন? কৃষকের উৎপাদিত পণ্য গ্রাহক পর্যায়ে পৌঁছানোর জন্য কিছু মধ্যস্বত্বভোগীরা কৃষকদের ন্যায্য মূল্য দিচ্ছেন না, পাশাপাশি উচ্চ মূল্য দিয়ে গ্রাহকের নিকট বিক্রি করছে। আমরা ব্যবসায়ীর মধ্যস্বত্বভোগী এবং ব্যবসায়ী সিন্ডিকেট ভেঙে দিয়ে পণ্যের ন্যায্য মূল্য স্থাপনের মাধ্যমে উৎপাদন এবং বিপণন এই দুইটার মধ্যে একটা সমন্বয় সাধন করব, যাতে কৃষকও লাভবান হয় এবং ভোক্তারাও ন্যায্য মূল্যে তাদের পণ্যগুলো ক্রয় করতে পারে।